হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন ডিজাইন ব্রিফ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে একটা ব্লেজারের ডিজাইন ব্রিফ। আমরা আজকে দেখব যে একটা ব্লেজারের ডিজাইন ব্রিফের মধ্যে কোথায় কি লেখা আছে এবং এই লেখাগুলো আমরা পড়ে পড়ে বুঝবো যে কোথায় কি দিতে হবে, কোথায় কি দিতে হবে না। ওকে, তো চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আসার পরে একটি ডিজাইন ব্রিফ ওপেন করব। তো আমি একটি ডিজাইন ব্রিফ দেখতে পাচ্ছেন যে ওপেন করলাম। তো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ব্লেজারের ডিজাইন ব্রিফ, এটা কোথায় কি আছে, কোথায় বাটন হবে, তারপর হচ্ছে ফ্ল্যাপ হবে, তারপর হচ্ছে এখানে কলার, তারপর হচ্ছে এখানে হচ্ছে ল্যাপেল, ল্যাপেলে কী হোল হবে, এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। আশা করি সকলে ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো সর্বপ্রথম আমি একটি পেন্সিল নিই আপনাকে মার্ক করে দেখানোর জন্য। আচ্ছা, তো এখানে সর্বপ্রথম যে লেখাটা আছে এটা আমি সিলেকশন করি, এটা আমরা বুঝবো আগে। ওকে, এখানে কি লেখা আছে যে two ply collar, two ply collar. তো ওই বিষয়টা অবশ্যই অনেকেই জানে যে টু প্লাই কলার বলতে কলারে কিন্তু সবসময় দুইটা পার্ট হয়। এই কলারে কিন্তু সবসময় দুইটা পার্ট হয়, একটা পার্ট কিন্তু কখনোই হয় না। এটা শার্ট হোক আর ব্লেজার হোক আর জ্যাকেট হোক, যেটাই হোক না কেন। তো এই এখানে টু প্লাই কলার বলছে, এখানে টু প্লাই কলার মানে দুইটা পার্ট হবে, ইনসাইডে একটা এবং হচ্ছে টপ সাইডে একটা, টু প্লাই কলার। ওকে, তো আমরা এই লেখাটা বুঝলাম। Clean finish attach, two ply collar clean finish attach মানে ক্লিন ফিনিশ অর্থাৎ হচ্ছে কোনো রয়েজ থাকতে পারবে না, কোনো রয়েজ বা ওভারলক বা কোনো স্টিচ ভিতরে কোনো সেলাই শো হতে পারবে না বা কোনো কাঁচা বের হতে পারবে না, এটা হচ্ছে ক্লিন ফিনিশ। ওকে, তো আমরা এটা বুঝলাম। উইথ কলার স্ট্যান্ড, সাথে কলার স্ট্যান্ড থাকতে হবে। তো এই কলার স্ট্যান্ড বলতে এখানে দেখতে পাচ্ছেন যে একটা এই কলার এর সাথে একটা স্ট্যান্ড আছে, কলার স্ট্যান্ড। এখানে আমি একটু জুম করে যদি দেখাই আপনাদেরকে, এখানে এটা হচ্ছে কলার, এটা হচ্ছে কলার, আর এই যে নিচে যে অংশটা আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলার স্ট্যান্ড। ওকে, ওরা বলছে যে উইথ কলার স্ট্যান্ড, তো আমরা বুঝলাম। ISO 301 401। তো আইএসও সম্পর্কে আমার একটা ভিডিও আলোচনা করা আছে, তারপর আমি আবারও বলি যে আইএসও হচ্ছে একটা স্টিচ কোড। হ্যাঁ, ISO stitch code, ISO full মিনিংটা আমরা দেখে আসি। তো আমি চলেন আপনাকে গুগলে নিয়ে যাই, গুগলে দেখাই যে আইএসওর ফুল মিনিং কি। ISO full meaning, হ্যাঁ ফুল মিনিং।
ও সরি, আসলে এই মুহূর্তে আমার নেটটা কাজ করতেছে না, তো আমি এটা দেখাতে পারলাম না। যাই হোক, আইএসও বলতে এখানে যে স্টিচ কোডটা আছে, স্টিচ কোডটা বোঝাচ্ছে, এটা হলো কোড নাম্বার। এই কোড নাম্বারটা হচ্ছে 301 হচ্ছে লক স্টিচ, আর হচ্ছে 401 হচ্ছে চেইন স্টিচ। তো তারা বলে দিয়েছে যে আমরা আমাদের সুবিধার ক্ষেত্রে 301 মানে লক স্টিচ ব্যবহার করতে পারবো অথবা আমরা চেইন স্টিচ ব্যবহার করতে পারবো। ওকে, কোথায় ব্যবহার করতে পারবো এটা? ডিএন, হ্যাঁ এখানে কি লেখা আছে ডিএন, ডিএন হচ্ছে double needle, straddle seam, straddle seam, straddle seam বলতে এখানে যে সেমটা আছে, এই যে কলার এবং হচ্ছে ব্যান্ডের মাঝখানে সেম আছে, এই এখানে দুটা সেলাই ব্যবহার করতে হবে। এটা হচ্ছে দুই পাশে দুটা সেলাই ব্যবহার করতে হবে, এটা বুঝাইছে। ওকে, তো আমরা এই লেখাটা আবার পড়ি। টু প্লাই কলার মানে কলারের দুইটা পার্ট হবে, ক্লিন ফিনিশ অ্যাটাচ মানে ক্লিন ফিনিশ থাকতে হবে, কোনো রয়েজ বা কোনো ওভারলক শো হতে পারবে না। উইথ কলার স্ট্যান্ড মানে সাথে কলার স্ট্যান্ড থাকতে হবে। আইএসও 301 অথবা 401 লক স্টিচ অথবা চেন স্টিচ দিয়ে ডাবল নিডল স্ট্রাডল সেম মানে এই সেমের মধ্যে ডাবল নিডল দুইটা সেলাই দিতে হবে। তো আমরা এই বিষয়টা কিন্তু একদম ক্লিয়ার বুঝলাম, পানির মতো বুঝলাম। তো তারপর আবার কি লিখছে যে কলার স্ট্যান্ড, এই যে লেখাটা আছে এটা আমরা এখন পড়ব যে collar stand finish at collar finish, মানে এই কলার স্ট্যান্ডটা এই কলারের মধ্যে গিয়ে ফিনিশ হয়ে যাবে। এই কলারের মধ্যে গিয়ে কিন্তু দেখেন ছবিতে কিন্তু সেমভাবেই দেখানো হয়েছে যে এই কলার স্ট্যান্ডটা এই কলারের সাথে অ্যাটাচ হয়েছে, প্লাস কিন্তু এটা ফিনিশ, রয়েসটা কিন্তু ভিতরের দিকে চলে গেছে, যে এখানে যে অ্যালাউন্সটা আছে স্ট্যান্ডের সেটা কিন্তু একদম ভিতরের দিকে চলে গেছে। তো আমরা এই লেখাটা বুঝলাম। তারপর এখানে একটা লেখা আছে দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট ডাট, এই যে এখানে একটা ফ্রন্টে একটা ডাট আছে, এই যে একটা ডাট দেখতে পাচ্ছেন, অনেকেই হয়তোবা দেখতে পাচ্ছেন যে এটা একটা ডাট আছে, ডাট বোঝাচ্ছে, লিখছে যে front dart, make dart from lower pocket, make dart from lower pocket মানে এই ডাটটা লোয়ার পকেট থেকে মেক করতে হবে, তৈরি করতে হবে। হ্যাঁ, up finish to zero, up finish to zero মানে এই একদম এই মাথায় এখানে জিরো হতে হবে, এখানে যায় কী হবে, এই এখানে যায় কী হবে, জিরো হবে, এখানে যায় কিন্তু জিরো হবে। আপনারা অবশ্যই যারা গার্মেন্টসের সাথে রিলেটেড, গার্মেন্টস সম্পর্কে আইডিয়া আছে তারা অবশ্যই জানেন যে কোনো ডার্ট, হ্যাঁ ডার্ট যদি মেক করা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় কিন্তু অবশ্যই জিরো হয়। হ্যাঁ, এটার কথাই কিন্তু এখানে বলছে যে এখানে মাথায় গিয়ে এখানে জিরো হবে। ওকে ওকে, এটা বললাম। Just below the top well pocket, এই ওয়েল পকেটের এখান থেকে ওয়েল পকেটের এই যে টপ থেকে, হ্যাঁ, এই যে টপ ওয়েল পকেট, ওয়েল পকেটের টপ থেকে এই যে ডার্টটা মেক হবে। ওকে, তো আমরা এই লেখাটা কি বুঝলাম যে ফ্রন্ট ডার্ট মানে ফ্রন্ট থেকে ডার্ট দিতে হবে, make dart from lower pocket, এই লোয়ার পকেট থেকে ডার্টটা শুরু করতে হবে। আপ ফিনিশ টু জিরো মানে উপরের দিকে জিরো হবে, হ্যাঁ, উপরের দিকে কোনো প্লিট থাকতে পারবে না। অনেক সময় হয় কি ডার্ট মেক করার পর এখানে একটা প্লিট থাকে, ট্যাবের মধ্যে দেখা যায়, প্লিট থাকে, ইয়ে দেখা যায়, হ্যাঁ, লুজ পড়ে যায় অনেকখানি, হ্যাঁ, এটা হতে পারবে না। এটা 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 এখানে একদম ক্লিন ফিনিশ থাকতে হবে, এখানে একদম সমানের মধ্যে থাকতে হবে, সেই জন্য কী করতে হবে, এখানে জিরো করতে হবে। তারপর হচ্ছে কি just below the top welt pocket, মানে টপ ওয়েল পকেটের উপর থেকে এই ডার্টটা দিতে হবে। তো আমরা এই বিষয়টা আসলে বুঝলাম, ক্লিয়ার বুঝলাম। আচ্ছা, তারপর কি আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে, এখানে একটা লেখা আছে দেখতে পাচ্ছেন যে fully lined suede jacket, fully lined suede jacket, এটা একটা জ্যাকেটের কথা বলছে, এই যে এটার কথা বলছে এখানে। আচ্ছা, এরপর কি আছে যে লেপেল বাটন হোল। লেপেল বলতে কি, এই যে লেপেল বলতে ব্লেজারের ক্ষেত্রে এই যে অংশটা আছে এটাকে লেপেল বলা হয়। এই যে এই অংশটা আমি জুম করে দেখাই একটু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এই যে অংশটা আছে এটাকে কি বলা হয়, লেপেল বলা হয়। ওকে, এটাকে কি বলা হয়, লেপেল বলা হয়। তো এই যে অংশটা এটা হচ্ছে lapel. Lapel button hole non functional. এখানে একটা বাটন হোল হবে, এখানেও কিন্তু একটা বাটন হোল আছে, এখানেও বাটন হোল আছে। এখানে যে বাটন ঢুকে বাটন যাবে সেজন্য এটা হচ্ছে ফাংশনাল। আর এখানে হচ্ছে বাটন কী হবে, বাটন ঢুকবে না, মানে ছিদ্র হবে না, এখানে ছিদ্র হবে না, শুধু কি হবে, স্টিচ হবে। এই জন্য এটা কি, এটা হচ্ছে নন ফাংশনাল। ওকে, তো আমরা এটা বুঝলাম যে non lapel button hole non functional মানে এখানে একটা হোল হবে, কিন্তু হোল বলতে হোলের স্টিচ হবে, কিন্তু হোলের ছিদ্র হবে না। ওকে, এটা হচ্ছে নন ফাংশনাল হোল। ওকে, তো আমরা এই বিষয়টা ক্লিয়ার বুঝলাম। আচ্ছা, এরপর কি আছে, এরপরে যে লেখাটা আছে এই লেখাটা পড়ি, যে side piecing non top stitching, মানে এখানে যে সাইডে একটা কাট অ্যান্ড সুইং আছে, প্যানেল আছে, এই যে সাইডে একটা কি আছে, প্যানেল আছে, এই প্যানেলটার মধ্যে কোনো টপ স্টিচ হবে না। Side piecing no top stitching মানে এখানে এই যে পিসের মধ্যে কোনো টপ স্টিচ দেওয়া যাবে না। ওকে, তো আমরা এই বিষয়টা বুঝলাম।
তারপর কি আছে এখানে দেখি, এখানে দেখেন যে এই লেখার সাথে এখানে আসছে, প্লাস এখান থেকে কিন্তু আবার এখানে চলে গেছে এই চিহ্নটা, এখানে কিন্তু তারা মার্ক করে দিচ্ছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে। তো এখানে পড়ে দেখি কি লেখা আছে। সেন্টার ব্যাক সেম, এই যে centre back same on shell and on lining, মানে এখানে শেল পার্টও থাকবে প্লাস লাইনিং পার্টও থাকবে। ওকে, শেলও থাকবে প্লাস লাইনিংও থাকবে। ওকে, তো একটা কথা বলে নেই, ব্লেজারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দুইটা পার্ট হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে লাইনিং পার্ট, একটা হচ্ছে শেল পার্ট। এটা হচ্ছে একদম পুরা গার্মেন্টসেই হয়। ওকে, স্লিভ বলেন, তারপর হচ্ছে ফ্রন্ট বলেন, ব্যাক বলেন, এই সব ক্ষেত্রেই কিন্তু ইয়ে হয়, লাইনিং প্লাস শেল পার্ট হয়। ওকে, তো এটা বলছে, তো আমরা এটা বুঝলাম। তারপর কি লেখা আছে, এই লেখাটা আমরা পড়ি যে lining tuck shoulder and under arm point. তো যারা জ্যাকেটের কাজ করছে তারা অবশ্যই জানে, যারা লাইনিংয়ের কাজ করে তারা অবশ্যই জানে, আর যারা করে না তারা অবশ্যই এই বিষয়টা জানবে না। সেটা হচ্ছে কি, যদি কখনো লাইনিংয়ের কাজ হয়, জ্যাকেট বলেন ব্লেজার বলেন যেটাই বলেন না কেন, হ্যাঁ, সেক্ষেত্রে যদি ফুল বডিতে লাইনিং থাকে সেক্ষেত্রে অবশ্যই এই যে শোল্ডার পয়েন্টটা আছে এখানে, এই যে শোল্ডার পয়েন্টটা, এই যে এই পয়েন্টটা, হ্যাঁ, এই শোল্ডার পয়েন্টে একটা টাক দিতে হবে এক্সট্রা ফেব্রিক দিয়ে, এতটুকু একটা এক্সট্রা ফেব্রিক দিয়ে টাক দিতে হয় লাইনিং এবং শেল। ওকে, যখন এটা হচ্ছে পরবে, পরার পরে যেন কি না হয়, ওই লাইনিংটা যেন জায়গাটা জায়গায় থাকে, সেজন্য আসলে এই টাকটা দেওয়া দরকার। নাহলে কি হবে, ওই হাতের সাথে হাতে ঘষালেই কিন্তু ওই পজিশনটা কিন্তু ঘুরে যাবে, মানে পরে আনইজি লাগবে, পরার পরে কমফোর্ট ফিল হবে না। ওই জন্য ওই জায়গার লাইনিং জায়গা রাখার জন্য অবশ্যই সেখানে এই পয়েন্টে একটা টাক দিতে হয়। এটা এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আর্মহোলের নিচে, মানে আন্ডার আর্ম পয়েন্টে, আন্ডার আর্ম পয়েন্টে একটাই লিখে দিয়েছে দেখেন, under arm point, under arm পয়েন্টে অবশ্যই একটা টাক দিতে হয়। ওকে, তো আমরা বুঝলাম যে, যেটা বুঝলাম যে লাইনিং এবং শেল দুইটা পার্ট দিয়ে যদি কখনো ব্লেজার বা জ্যাকেট হয় সেক্ষেত্রে অবশ্যই দুইটা টাক দিতে হয়, একটা হচ্ছে আন্ডার আর্ম পয়েন্ট, একটা হচ্ছে শোল্ডার পয়েন্ট। ওকে, তো আমরা এই বিষয়টা বুঝলাম। এটা হচ্ছে একদম বটি এবং লাইনিং টাক না, আমি আবারও বলতেছি, টাক দিতে হয় এতটুকু ফেব্রিক দিয়ে, শেল ফেব্রিক দিয়ে টাকটা দিতে হয় এতটুকু ফেব্রিক দিয়ে। ওকে, এই এতটুকু। তো এই বিষয়টা আমরা বুঝলাম।
এরপর আমরা দেখব কি লেখা আছে এখানে, যে ব্যাক স্লিপ প্যানেল, এটা সম্ভবত প্যানেল হবে, এখানে বানানটা ভুল আছে। ব্যাক স্লিপ প্যানেল মানে এখানে ব্যাক স্লিপ একটা প্যানেল আছে with a fake sleeve placket, মানে সাথে এখানে দেখা যাবে প্লাকেট আছে, ফ্যাক স্লিপ প্লাকেট আছে, কিন্তু আসলে এখানে প্লাকেট হবে না। ওকে, তো back sleeve panel with a fake sleeve placket, মানে এখানে ব্যাক স্লিপ প্যানেল দিতে হবে এবং এখানে একটা ফ্যাক প্লাকেটের মতো দিতে হবে, মানে প্লাকেট দেখা যাবে কিন্তু প্লাকেট হবে না। ওকে, তো আমরা এই বিষয়টা ক্লিয়ার বুঝলাম। তারপর কি লেখা আছে যে ব্যাক ভেন্ট, এখানে একটা ব্যাক ভেন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বারটেক করা, আমি একটু জুম করে আপনাকে দেখাই। হ্যাঁ, এই যে এখানে ব্যাক ভেন্ট আছে, মানে এখান থেকে এই পর্যন্ত এটা ওপেনিং হবে, ওপেনিং থাকবে। তারপর কি লেখা আছে যে back vent clean finish with lining, এই লাইনিং দ্বারা এটা ক্লিন ফিনিশ থাকবে, কোনো রয়েস বা কোনো ওভারলক বা কোনো কিছু দেখা যাবে না, লাইনিং দিয়ে ক্লিন ফিনিশ হবে। এটা বলছে back vent clean finish with lining, লাইনিংয়ের সাথে ক্লিন ফিনিশ দিতে হবে। এক্সট্রাক্ট ফর শিপিং, শিপমেন্টের সুবিধার জন্য, শিপমেন্টের জন্য এটা অবশ্যই এখানে টাগ দিয়ে দিতে হবে, এখানে একটা টাগ দিয়ে দিতে হবে। ওকে, তো যখন এই ক্রেতারা যখন এই ব্লেজারটা মার্কেট থেকে ক্রয় করবে, হ্যাঁ, ক্রয় করার পরে যদি তাদের ভালো লাগে যে এটাই টাগটাই থাকবে, অথবা যদি মনে করেন যে ভালো লাগে না, আনইজি ফিল হয় পরার পরে, সেক্ষেত্রে তারা কী করবে, এই টাগটা খুলে দেবে। ওকে, এই জন্যই কিন্তু আসলে বেসিক্যালি এই টাগটা দেওয়া। তো এক্স টাগ ফর শিপিং, শিপমেন্টের জন্য, শিপমেন্টের সময় বা শিপমেন্টের আগে, হ্যাঁ, অথবা ফিনিশিংয়ে এই ট্যাগটা অবশ্যই দিতে হবে। তো এটাই বুঝাইছে, তো আমরা এই বিষয়টা বুঝলাম। ওকে, তো আমার কি কোনো পয়েন্ট বাকি আছে? না, কোনো পয়েন্ট বাকি নেই। তো ওকে, তো আজকে বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম যে একটি ব্লেজারের হচ্ছে ডিজাইন ব্রিফ নিয়ে, যে একটা ব্লেজারের ডিজাইন ব্রিফে কোথায় কী লেখা থাকতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। হ্যাঁ, নন ফাংশনাল হোল কীভাবে দিতে হবে, তারপর হচ্ছে টু প্লাই কলার, তারপর হচ্ছে কলার স্ট্যান্ড, এইগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। তারপর ডার্ট, এখানে দেখতে পাচ্ছেন ডার্ট আছে, ডার্টের, তারপর পকেট ফ্লাপ, তারপর হচ্ছে এখানে লাইনিং হবে, তারপর হচ্ছে প্লাকেট, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ আলোচনা করলাম। তো বন্ধুরা, যদি আপনি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।